আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাঁটা ভালো না দৌড়ানো ভালো, কোনটি উপকারী? হাঁটা না দৌড় দুটোই উপকারী, তবে কোনটা বেশি উপকারী তবে তা আপনার বয়স, শারীরিক অবস্থা ও লক্ষ্য অনুযায়ী নির্ভর করে। এখন আপনাদের জানাবো হাঁটার উপকারিতা কি। হার্ট সুস্থ রাখে, ব্লাড প্রেশার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হাঁটু ও জয়েন্টের উপর চাপ কম, ওজন বেশি, বয়স বেশি বা রোগ থাকলে নিরাপদ। অর্থাৎ যাদের ওজন বেশি, বয়স বেশি বা রোগ থাকলে তাদের জন্য হাঁটা উপকারী। প্রতিদিন দীর্ঘ সময় করা যায়। হাঁটার উপকারিতা কার জন্য ভালো? বয়স্ক ব্যক্তি, ওজন বেশি, হার্ট বা হাঁটুর সমস্যা আছে, নতুন ব্যায়াম শুরু করছেন, তাদের জন্য উপকারী। এখন আপনাদের জানাবো দৌড়ানোর উপকারিতা কি। দ্রুত ক্যালরি বার্ন হয়, ওজন কমাতে বেশি কার্যকর, হার্ট ও ফুসফুসের শক্তি বাড়ায়, ফিটনেস দ্রুত উন্নত করে। দৌড়ানো কার জন্য ভালো? যারা তরুণ, শরীর সুস্থ, জয়েন্টে সমস্যা নেই, তাদের জন্য ভালো। নিয়মিত ব্যায়াম করেন। তাহলে কোনটি ভালো? সাধারণত সাধারণ সুস্থতার জন্য হাঁটা সবচেয়ে নিরাপদ ও ভালো। দ্রুত ওজন কমাতেও ও ফিটনেস বাড়াতে দৌড়ানো ভালো। রোগ থাকলে বা সন্দেহ থাকলে হাঁটাই উত্তম। সেরা পরামর্শ হচ্ছে প্রতিদিন 30 থেকে 45 মিনিট দ্রুত হাঁটা। শরীর অভ্যস্ত হলে, অর্থাৎ আপনার শরীর যদি অনুকূলে থাকে, তাহলে হাঁটার মাঝে অল্প অল্প দৌড় আপনি যোগ করতে পারেন, তাহলে আপনার শরীরটা ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি দুটিই উপকারী, কিন্তু বয়সের তারতম্যর কারণে হাঁটা এবং দৌড়ানোর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।